আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। সাড়ে তিন থেকে চার হাজার টাকার লাক্সারি পার্টি শাড়ি নিয়ে আসছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কত টাকায়?
ছয়শো পঞ্চাশ টাকায়।
এইখানে যা আছে, যা দেখতে পারতেছেন সব ছয়শো পঞ্চাশ। যেটা নিবেন ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে। কিন্তু শাড়ি কালেকশন খুবই কম, শাড়ি কালেকশন খুবই কম, অনলাইনে নিতে হবে, দোকানে আসলে পাবেন না, এর মধ্যেই সীমাবদ্ধ। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিয়েছি, ঝটপট অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, আর অবশ্যই এরকম প্রত্যেকদিন অফার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকে যত শাড়ি আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাড়ে তিন থেকে চার হাজার টাকার লাক্সারি পাড়ি শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আজকে আমার বাংলাদেশের বোন দেখবো যে কে লাকি, কোন লাকি আপু আছেন এই অফারটা নিতে পারবেন। দেখেন স্টার্ট করে দিই নাকি সজীব, কি বলো কি বলো? দেখেন স্টার্ট করে দিব, স্টার্ট করে দিলাম। মাত্র কত থাকবে?
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায়। পুরোটা শাড়ি একদম অল ওভার কাশ্মীরি সুতার কাজ করা। শাড়ি দেখাও, সম্পূর্ণ শাড়িতে কাশ্মীরি সুতার কাজ করা, সাথে ব্লাউজ পিস থাকবে প্রতিটার সাথে। এগুলো লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, সাড়ে তিন থেকে চার হাজার টাকার শাড়ি মাত্র দিলাম আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফার।
ছয়শো পঞ্চাশ টাকায়।
এবং অফারটা খুবই সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করতে হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখন আমাদের ভিডিও দেখতেছেন এবং কি আগামীকালকে এরকম বড় অফারটা দেখতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আগামীকালকে আমরা একটা বড় অফার দিব, ওইটাও দেখতে পারবেন। এইটা দেখেন, এটা কি করছে বোন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার মাত্র ছয়শো পঞ্চাশ। এখানে সব হচ্ছে কাশ্মীরি সুতা, সব হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ। সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাক্সারি পার্টি শাড়ি মাত্র দিলাম কত?
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা অফার দিলাম। এইটা দেখাই, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে কালারটা হচ্ছে পেস্ট কালার। I high, পুরো একের না, পুরো একের। ব্লাউজ পিস দেখাও, এই যে ব্লাউজ পিসটা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এইটা দেখাই, এই যে পেঁয়াজের মধ্যে, পেঁয়াজের মধ্যে শাড়ি দেখবেন আর পাগল হয়ে যাবেন। আমার অনেক বোন বলবে, হৃদয় ভাই আপনি পাগল হয়ে গেছেন, এই দামি শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন। হ্যাঁ দিলাম, এটা হচ্ছে আপনাদের প্রতি ভালোবাসা আছে তাই দিলাম বোন, এটা হচ্ছে ভালোবাসা। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম এই লাক্সারি পার্টি শাড়িটা, মাত্র কত দিলাম?
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা লোভনীয় অফার। এক্ষুনি নিতে হবে অনলাইনে, এক্ষুনি অনলাইনে অর্ডার করে নিতে হবে, ছয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখেন তো, এটা কি, এইটা কি, মাশাআল্লাহ, এটা আরো সুন্দর না? I high, light pink, baby pink, আঁচল পার বডি, সেরা কালেকশন, সেরা, এই বছরের সেরা কালেকশন দিলাম, দুই হাজার ছাব্বিশ সালের সেরা কালেকশন দিলাম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় অফার দিলাম। সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাক্সারি পার্টি শাড়ি দিলাম মাত্র ছয়শো পঞ্চাশে। এটা দেখাও, এটা কি কালার করছে, জাম নাকি এটা? ওহো, ফাটাফাটি না পুরাই। এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। প্রত্যেক দিন যে আপনাদেরকে দামি দামি sari, lehenga, three piece offer দেই, এগুলো তাতে যাতে আপনি দেখতে পারেন, যাতে সবার আগে ভিডিও আপনি দেখতে পারেন, কিনতে পারেন অফার কালেকশন গুলা। এই জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই কালারটা কি করছে দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, আঁচলটা দেখায়ও different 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 type design, ছয়শো পঞ্চাশ। লাইট অ্যাশটা দেখাই, লাইট অ্যাশ কালার, Light ash colour. আমি আগেই বলি বোন, যে আগে অর্ডার করবেন ওই আপু পাবেন, কারণ শাড়ি খুবই সীমিত। জলদি অর্ডার করতে হবে তাহলে পাবেন। জলদি অর্ডার করতে হবে অনলাইনে। ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। মাত্র কত দিলাম?
ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখো লেমন কালার, লেমন কালার, মাশাআল্লাহ লেমনটাও সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা দিতে পারি বোন, আমরা যেমন ভালোবাসি আপনাদেরকে, আপনারা যেমন আমাদের অফারের জন্য ওয়েট করেন, অপেক্ষায় থাকেন যে কখন হৃদয় ভাই অফার নিয়ে আসবে আর কখন নিব নাকি। তো পূর্ণিমা শাড়ি আমরা এমন একটা প্রতিষ্ঠান আপনাদেরকে সবসময় অফার দিয়ে আসি। এটা হচ্ছে লাইট পিঙ্কের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ। যেটা যেটা ভালো লাগে সব নেন, তাড়াতাড়ি নেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আঙ্গুর কালার, এটা আঙ্গুর কালার, কাশ্মীরি সুতার কাজ করা, চার থেকে পাঁচ হাজার টাকা লাক্সারি পাড়ি শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটু দেখাই, এই যেটা আরো সুন্দর, সেটা আরো সুন্দর, লাইট বেবি পিঙ্ক কালার, ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে মফ, এই যে এটা হচ্ছে ডিপ মফ কালার, এই যে ডিপ মফ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একের কালেকশন, একের কালেকশন, নিবেন আর খুশি হবেন, নিবেন আর কি খুশি হবেন যে একটা কালেকশন পাইলাম ভাই ছয়শো পঞ্চাশ টাকায়, একের কালেকশন পাইলাম। চার থেকে সাড়ে চার হাজার টাকা লাক্সারি পাড়ি শাড়ি পেলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র। এই যেটা দেখেন, এটাও সুন্দর, লাইট পেস্টের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি, সিক্স ফিফটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। দেখাও শাড়িটা, দেখছো কালারটা কি করছে? ওহ, একের একের বোন, একের বোন, কত কালেকশন দেখাবো দেখেন, কয়েক লক্ষাধিক কালেকশন আছে, কিন্তু এর মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে আর কালেকশন হবে না। জলদি নিতে হবে, শুধুমাত্র অনলাইন চলবে, এর মধ্যে আপনি অনলাইনে অর্ডার করে নিতে হবে, কিন্তু দ্রুত নিবেন, শেষ হয়ে গেলে কিন্তু পরে সর্বনাশ, বড় অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন। দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।